আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আপনারা দেখেছেন আমাদের নিয়মিত অনুষ্ঠান Islamic প্রশ্ন। আজ আমাদের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন ডক্টর মাহমুদ। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গাজওয়াতুল হিন্দ কি, বিস্তারিত কিছু হাদিস এবং বিশেষজ্ঞদের মতামত ও তথ্যসূত্র। স্যার, গাজওয়াতুল হিন্দ কি?
জি, ধন্যবাদ। গাজওয়াতুল হিন্দ উর্দু হচ্ছে ইসলামের সর্বশেষ নবী মুহাম্মাদের একটি ভবিষ্যৎবাণী, যেখানে উল্লেখ আছে ভারতীয় উপমহাদেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হবে, যাতে মুসলমানদের বিজয় ঘটবে। এক।
স্যার, এ বিষয়ে বিস্তারিত কোনো হাদিস কি রয়েছে? যদি আমাদের দর্শকদের জানাতেন।
জি, অবশ্যই আছে। বেশ কিছু হাদিসে মুহাম্মদ গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী করেছেন। সাহাবী সাওবান কর্তৃক বর্ণিত, মুহাম্মদ ভারতের (তৎকালীন সময়ে "ভারত" বলতে পুরো অখণ্ড ভারত বা ভারতীয় উপমহাদেশকে বোঝানো হতো) কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন, একদল যারা হিন্দুস্থানের জিহাদ করবে, আর একদল যারা ঈসা ইবন মারিয়াম আ এর সঙ্গে থাকবে। দুই, তিন, চার। এ বিষয়ে সাহাবী আবু হুরাইরা থেকে বর্ণিত কয়েকটি হাদিস রয়েছে, সেগুলো নিম্নে পর্যায়ক্রমে উল্লেখ করা হলো। প্রথম হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্থানের জিহাদের আশ্বাস দিয়েছেন। আমি তা পেলে তাতে আমার জান মাল উৎসর্গ করব, আর যদি আমি নিহত হই তবে মর্যাদাবান শহীদ বলে গণ্য হব, আর যদি ফিরে আসি তাহলে আমি আবু হুরায়রা হব আজাদ বা জাহান্নাম হতে মুক্ত। পাঁচ, ছয়, সাত। শায়খ আহমদ মুহাম্মদ শাকির তার তাহকিকৃত মুসনাদে আহমদ এর টিকায় বলেন, হাদিসটির সনদ সহিহ। আট। তিনি বলেন, হাদিসটির সনদ সহিহ। জাবর ইবনে আবিদাহ তাবেই ছিকাহ নির্ভরযোগ্য। ইমাম বুখারী আততারিখুল কাবিরে তার জীবনী এনেছেন, তাতে কোনো জারহ উল্লেখ করেননি। ইমাম ইবনে আবি হাতেম তার সংকলিত আল-জারহ ওয়াত্তা দিলে জাবর ইবনে আবিদাহ সম্পর্কে জারহমূলক কোনো মন্তব্যই করেননি। ইবনে হিব্বান কিতাবুচ সিকাত এ তার জীবনী আলোচনা করেছেন, অথচ জাহাবি মিজানুল ই তিদালে উল্লিখিত হাদিস বর্ণনার কারণে তার বিরুদ্ধে মুনকার বর্ণনার অভিযোগ করেছেন এবং তাকে মাজহুল আখ্যায়িত করেছেন।
হাফেজ ইবনে হাজার তাহজিবুত তাহজিবে অনুরূপ কথা জাহাবি থেকে বর্ণনা করেছেন। তিনি আরও বলেন, আমার বুঝে আসে না হাফেজ জাহাবি কিসের ভিত্তিতে হাদিসটিকে মুনকার বলেছেন, যেখানে ইমাম বুখারী রহিমাহুল্লাহ বা তার পূর্বের কোনো ইমাম এ হাদিসটিকে মুনকার বলেননি এবং এই তাবেইকে কোনো ধরনের জারহ করেননি, সেখানে জাহাবি কিংবা পরবর্তী কারোর এমন অভিযোগ স্বেচ্ছাচারিতা বই কিছুই নয়। অপর একটি সনদে এই হাদিসকে হাসান হিসেবে পাওয়া যায়। নয়, কিন্তু শুয়াইব আল আরনাউত হাদিসটিকে জয়ীফ বলেছেন। দশ, দ্বিতীয় হাদিস রাসূলুল্লাহ স হিন্দুস্তানের যুদ্ধের আলোচনা প্রসঙ্গে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন, তারা হিন্দুস্তানের রাজাদের শিকল দিয়ে বেঁধে টেনে আনবে, আল্লাহ তাআলা সেই মুজাহিদদের সকলকে ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে শামে পেয়ে যাবে। আবু হুরায়রা রা বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দের সময় বেঁচে থাকি, তাহলে আমার সমস্ত সহায় সম্পত্তি বিক্রি করে দেব এবং সেই যুদ্ধে শরিক হব। এরপর যখন আল্লাহ তা আলা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব জাহান্নামের আগুন হতে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা, যে শামে গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম এর সঙ্গে মিলিত হবে। আবু হুরায়রা রা বলেন, আমি তখন নবীজিকে বলেছিলাম, হে আল্লাহর রাসূল, আমার খুব আকাঙ্ক্ষা যে আমি ঈসা আলাইহিস সালাম এর নিকটবর্তী হয়ে তাকে সংবাদ দেব যে আমি আপনার সংস্রবপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতে লাগলেন এবং বললেন, সে যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি। এগারো বারো হাদিসটি জয়ীফ, কারণ এতে শব্দ দ্বারা বর্ণনা করা হয়েছে। তেরো কাব আহবার থেকে বর্ণিত, মুহাম্মদ বলেন, বায়তুল মুকাদ্দাসের জেরুসালেমের একজন রাজা ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে এবং সেখানের যাবতীয় সম্পদ ছিনিয়ে নিবে। ওই সময় ভারত বায়তুল মুকাদ্দাসের জেরুসালেমের একটি অংশ হয়ে যাবে। তখন তার সামনে ভারতের সৈন্য বাহিনী গ্রেফতার অবস্থায় পেশ করা হবে। প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীনে থাকবে। ভারতে তাদের অবস্থান দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে। চৌদ্দ সনদটির বর্ণনাকারীগণ সিকাহ বা নির্ভরযোগ্য, তবে সনদে বাহ্যত ইনকিতা বা রাবির বিচ্ছিন্নতা রয়েছে। পনেরো
আরও হাদিস রয়েছে কি?
না, তবে বিশেষজ্ঞদের মতামত রয়েছে। কিছু ধর্মবিদ ও ইতিহাসবিদ বিশ্বাস করেন যে এই ভবিষ্যৎবাণী ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে যখন মুসলমানরা দ্বিতীয় উমাইয়া খলিফা মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান এর শাসনামলে মাহমুদ গজনভী ভারত আক্রমণ করেছিল। ষোলো অপরপক্ষ বিশ্বাস করে যে এটা ঘটবে ইমাম মাহদির সময়কালে, কারণ এই হাদিসে ঈসা ইবনে মরিয়মের সাথে থাকার উল্লেখ আছে। সতেরো আঠারো আরতাতের বর্ণনাটি নুয়াইম বিন হাম্মাদ তার আলফিতান গ্রন্থে উল্লেখ করেন।
তিনি বলেন, ওয়ালিদ বিন মুসলিম রহিমাহুল্লাহ জাররাহ বিন মালিহ থেকে, তিনি বিশিষ্ট তাবেঈ আরতাত রহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেছেন। আরতাত রহিমাহুল্লাহ বলেন, ইয়ামানি খলিফার নেতৃত্বে কনস্টান্টিনোপল, ইস্তাম্বুল ও রোম বিজয় হবে। তার সময়েই দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তার যুগে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বেই হিন্দুস্তানের যুদ্ধ সংঘটিত হবে। তিনি হবেন হাশেমি বংশের লোক। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু হিন্দের এই যুদ্ধ সম্পর্কেই হাদিস বর্ণনা করেছেন। উনিশ সালেহ আল মুনাজ্জিদ বলেন, সাওবান রা ও আবু হুরায়রা রা এর হাদিস সহিহ হয়ে থাকলে এর স্পষ্ট ভাষ্য থেকে এটাই প্রতীয়মান হয় যে কাঙ্ক্ষিত গাজওয়ায়ে হিন্দ শেষ জামানায় ঈসা আলাইহিস সালাম এর অবতরণের নিকটবর্তী সময়ে সংঘটিত হবে। মুয়াবিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু এর যুগের কাছাকাছি সময়ে যে সকল যুদ্ধ সংঘটিত হয়েছে সেগুলো নয়। কুড়ি কিছু পাকিস্তানি বুদ্ধিজীবীগণ পাকিস্তানকে উক্ত যুদ্ধের পটভূমিতে বিবেচনা করেন, যেহেতু পাকিস্তান এর খোরাসান ও হিন্দুস্তান বা হিন্দে অবস্থিত। কারণ কিছু দুর্বল হাদিসে খোরাসানের ধর্মযোদ্ধাদের ঈসা ইবনে মরিয়মের সাথে যুক্ত হবার কথা উল্লেখ আছে।
আপনি যে এতক্ষণ আলোচনা করলেন এগুলো কি কোন সত্যতা অথবা প্রমাণ রয়েছে?
জি অবশ্যই আছে। অখণ্ড ভারত নাকি গাজওয়াতুল হিন্দ, ব্যাংলার বার্তা ডট কম, তেইশে জুলাই দুই হাজার আঠারো তারিখে মূল থেকে আর্কাইভ করা। সংগ্রহের তারিখ ছাব্বিশে জুলাই দুই হাজার আঠারো। সুনানে নাসাই, হাদিস নং তিন হাজার একশো আটাত্তর, সহিহ, সুনানে নাসাই, হাদিস নং তিন হাজার একশো পঁচাত্তর, আই হাদিস ডট কম, মুসনাদে আহমাদ, হাদিস নং বাইশ হাজার তিনশো ছিয়ানব্বই, সুনানে নাসাই, হাদিস নং তিন হাজার একশো সাতাত্তর, জয়ীফ, সুনানে নাসাই, হাদিস নং তিন হাজার একশো ছিয়াত্তর, জয়ীফ, মুসনাদে আহমাদ, হাদিস নং সাত হাজার একশো আঠাশ, মুসনাদে আহমাদ, তাহকিক ছয়ের পাঁচশো বত্রিশ, মুসনাদে আহমাদ, হাদিস নং আট হাজার আটশো তেইশ, তাকরিজুল মুসনাদ, হাদিস আট হাজার আটশো তেইশ, কিতাবুল ফিতান, হাদিস নং বারোশো ছত্রিশ, কিতাবুল ফিতান, হাদিস নং বারোশো উনচল্লিশ। আর যখন শব্দ দ্বারা বর্ণনা করবেন তখন তার থেকে সে বর্ণনা গ্রহণ করা হবে না। ফেয়া ডট অর্গ আরবি ভাষায়, নয়ই মার্চ দুই হাজার একুশ। সংগ্রহের তারিখ সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ। কিতাবুল ফিতান, হাদিস নং বারোশো পঁয়ত্রিশ, গাজওয়ায়ে হিন্দ বিষয়ক হাদিসসমূহ, সনদ বিশ্লেষণমূলক পর্যালোচনা, ফেয়ার ডট অর্গ, ফাতোয়া ফেয়ার ডট অর্গ ইংরেজি ভাষায়, নয়ই মার্চ দুই হাজার একুশ। সংগ্রহের তারিখ সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ।
আহলে হাদিস আন্দোলন পৃ দুইশো ছয় মাইনাস দুইশো আট কিতাবুল ফিতান, হাদিস নং বারোশো ছত্রিশ কিতাবুল ফিতান, হাদিস নং বারোশো উনচল্লিশ কিতাবুল ফিতান, হাদিস নং বারোশো আটত্রিশ ইসলাম সোয়াল ও জবাব, প্রশ্নোত্তর নং এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো ছত্রিশ। এসব তথ্য আপনি যাচাই বাছাই করলে হাদিসগুলো পেয়ে যাবেন।
জি ধন্যবাদ স্যার, আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
না না, সেরকম না, এটা আমাদের কাজ।
জি ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে আমাদের সঙ্গে ছিলেন অতিথি হিসেবে ডক্টর মাহমুদ। তিনি খুব সুন্দর আলোচনা করলেন গাজওয়াতুল হিন্দ নিয়ে। আশা করি দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজকে আমাদের অনুষ্ঠান এতটুকুই। আগামী দিন হয়তোবা নতুন কোন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।